Hello friends, welcome back to R G M Education YouTube channel. R G M Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের কিন্তু এই রাত্রি আটটা থেকে যেই সেশনটা আগে চলতো লাস্ট টেট এক্সামের সময়, তো ঠিক সেই সেশনটা কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে। রোজ রাত আটটায় তোমরা আমাদের কিন্তু আরজিএম এডুকেশন ইউটিউব চ্যানেলে তোমরা প্রশ্ন উত্তর সেশনটা পেয়ে যাবে, যেখানে আমরা বিভিন্ন বিগত পরীক্ষায় আসা, বিগত বছরের পরীক্ষাতে আসা প্রশ্ন উত্তর যেমন আলোচনা করব, ঠিক তার পাশাপাশি আমরা অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরও কিন্তু আলোচনা করব। সেটা চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি হতে পারে, সেটা বেঙ্গলি হতে পারে, সেটা ইভিএস হতে পারে, সেটা ম্যাথস হতে পারে, বা সেটা ইংলিশ হতে পারে। এবং আমাদের ইংলিশ গ্রামারের ক্লাস ইংলিশ গ্রামারের ক্লাস কিন্তু ওই বেলা বারোটা থেকে শুরু হচ্ছে আগামীকাল থেকেই, ঠিক আছে? অর্থাৎ যেহেতু সামনে টেট এক্সামের জন্য প্রিপারেশন প্রত্যেকেই নিচ্ছ এবং দু হাজার পঁচিশ সাল অর্থাৎ টেট পরীক্ষারই বর্ষ এটা ধরে নিতে পারো, যেখানে primary upper Primary দুটো টেট পরীক্ষায় হবে, তো সেই কারণে প্রস্তুতি কিন্তু সেভাবেই করতে হবে। এবং এই রাত্রি আটটা থেকে আমরা কিন্তু প্রাইমারির ক্লাস এবং upper Primary ক্লাস দুটোরই কিন্তু সামঞ্জস্য বজায় রেখে ক্লাসগুলো করতে থাকবো। এখানে একটা প্রশ্নপত্র নিয়েছি যেটা West Bengal Board of Primary Education W বিবিপিইর primary এডুকেশনের পক্ষ থেকে নেওয়া একটি সাম্প্রতিককালে নেওয়া একটি বোর্ডেরই পরীক্ষা, সেই পরীক্ষারই প্রশ্নপত্র। এখানে আমরা প্রত্যেকটা প্রশ্নের সাথে চারটা করে অপশন দেখতে পাচ্ছি, যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশনে করবে। রয়েছে স্কিমার ধারণা নিচের কোন তত্ত্বে ব্যবহৃত হয়েছে? এই যে স্কিমা, এই স্কিমা কথাটা প্রথম কে ব্যবহার করেছেন? আর্ট বার্টলেট, তাই তো? আর্ট বার্টলেট। কিন্তু এই স্কিমা কথাটাকে সর্বতোভাবে প্রচলিত কে করেছেন? জাঁ পিয়াজেট, তাই না? পিয়াজে। আচ্ছা আচ্ছা, এই এইবার বলতে হবে স্কিমার ধারণাটা কোন তত্ত্বের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশন নাম্বার বি, জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব, বা কোথাও কোথাও তোমরা প্রজ্ঞামূলক পাবে, প্রজ্ঞামূলক বিকাশের তত্ত্ব যেটা রয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি। আমরা ইংলিশটাও ইউজ করতে পারি, কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি যেটা, ঠিক আছে। নেক্সট, মনোবিদ এরিকসন কোন ধরনের বিকাশের কথা উপস্থাপন করেছেন? এরিকসনের মতে বা এরিকসন কোন বিকাশের কথা বলেছেন? প্রজ্ঞামূলক, প্রাক্ষবিক, ভাষাবাচনিক নাকি মনোসামাজিক? সঠিক উত্তর অপশন নাম্বার বি, সাইকোসোশ্যাল, যেটা যেটা সাইকোসোশ্যাল মনোসামাজিক। নিচের কোনটি সামাজিকীকরণের প্রক্রিয়া নয়? সামাজিকীকরণ মানে সোশ্যালাইজেশন, সোশ্যালাইজেশন সেটার প্রক্রিয়া নয় বলেছে। আত্মীকরণ, বিশ্লেষণ, উপযোজন নাকি সহযোজন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে চারটে অপশন অনুযায়ী বিশ্লেষণ হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, সামাজিক শিখন তত্ত্বের কথা বলেছেন, সামাজিক শিখন তত্ত্বের কথা কে বলেছেন? সামাজিক শিখন, সোশ্যাল লার্নিং, সোশ্যাল লার্নিং এর কথা কে বলেছেন? বান্দুরা, পিয়াজে, ভাইগটস্কি নাকি রজার বেকন?
দেখো সোশ্যাল সোশ্যাল লার্নিং, সামাজিক শিক্ষণের বিষয়ে কিন্তু সব থেকে বেশি যিনি গুরুত্ব দিয়েছেন তিনি হচ্ছেন ভাইগটস্কি। বাকিরাও সামাজিক শিক্ষণ সম্পর্কে তত্ত্ব দিয়েছেন, বাট ভাইগটস্কির যে বিভিন্ন তত্ত্বগুলো রয়েছে, যেখানে সোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি বা যেখানে আমরা জেডপিডি জানবো, যেখানে আমরা স্ক্যাফোল্ডিংকে জানবো, স্পেশালি যেটা স্ক্যাফোল্ডিং রয়েছে সেই বিষয়টা কিন্তু এখানে থাকে। নেক্সট হচ্ছে জেডপিডি বা জিপিডি। এই জিপিডি বা জেডপিডির পুরো কথাটা কি? এটাও কিন্তু লে ভাইগটস্কিরই তত্ত্বের মধ্যে রয়েছে বা লেস ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী এই জেডপিডির উদ্ভব হয়েছে। জেডপিডি বা জিপিডি এটার পুরো কথাটা কি? এটার পুরো কথাটা হলো zone of proximal development, option number B, zone of proximal development. প্রারম্ভিক শিক্ষার বয়সস্তর হলো, প্রারম্ভিক শিক্ষার বয়সস্তর মানে ভারতবর্ষের যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই প্রচলিত শিক্ষা ব্যবস্থা অনুযায়ী শিক্ষা ব্যবস্থা অনুযায়ী বলতে হবে এটা প্রারম্ভিক শিক্ষার বয়সস্তর কোনটি? প্রাথমিক স্তরে একটা বাচ্চা কখন স্কুলে যায়, কত বছর বয়সে যায়? ছয় বছর বয়সে, তাই না? আর ছয় থেকে চোদ্দ বছর বয়সী বাচ্চাদের জন্যই তো ফ্রি আর কম্পালসারি এডুকেশনটা করা হয়েছে, ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, তাই না? তো সেই কারণে এই ছয় থেকে দশ এটা হচ্ছে প্রারম্ভিক কাল, মানে যেটা প্রাথমিক বিদ্যালয়ের বয়স, প্রাথমিক বিদ্যালয়ের বয়স। ওকে, নেক্সট বলেছে ভাব প্রকাশক একটি খেলার উদাহরণ হলো, যেখানে ভাব প্রকাশ পাবে, মনের ভাব প্রকাশ পাবে। লুকোচুরি খেলা, ছবি আঁকা, পুতুল খেলা নাকি খেলনা গাড়ি চালানো? ভাব প্রকাশ হবে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে ছবি আঁকা, যার মাধ্যমে কি হয়, মনের ভাবটা প্রকাশিত হয়। তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আমাদের কিন্তু অলরেডি একটা টেটের কম্বাইন্ড ব্যাচ চলছে, টেট কম্বাইন্ড ব্যাচ চলছে, যেখানে আমাদের primary অ্যান্ড upper Primary, যেখানে primary প্লাস upper Primary দুটো পরীক্ষার জন্যই প্রিপারেশন করানো হচ্ছে। আমাদের জাস্ট সেই ক্লাসটা কিন্তু শুরু হয়েছে সেকেন্ড অফ জানুয়ারি থেকে। যারা যারা এখন অ্যাডমিশন নাওনি, এখানে অনেকেই আছো যারা অ্যাডমিশন নিয়েছো, যারা এই ক্লাসটা করছো, যারা যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন নাওনি তারা অবশ্যই আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা টেট কম্বাইন্ড ব্যাচ কথাটা লিখবে, লিখে সমস্ত ডিটেলসটা নিয়ে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিও, কারণ সামনে টেট এক্সাম রয়েছে, প্রস্তুতি কিন্তু নিতে হবে ভালোভাবেই, হয় এবার নয় নেভার, ঠিক আছে? এভাবে কিন্তু টার্গেট নিয়ে পড়তে হবে, ঠিক আছে? নেক্সটে আসবো, কার্যকরী স্মৃতি হলো, কার্যকরী স্মৃতি, কার্যকরী স্মৃতি কি তাৎক্ষণিক, দীর্ঘস্থায়ী, স্বল্পস্থায়ী? এগুলোর কোনোটিই নয়।
কার্যকরী স্মৃতি হলো কোনটি? সঠিক উত্তর তাৎক্ষণিক যেটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখানে তাৎক্ষণিক কেন হলো? এখানে দীর্ঘস্থায়ী হতে পারতো, দীর্ঘস্থায়ী স্মৃতিও তো আমাদের কার্যকরী হয়, তাই তো এখানে একটা কনফ্লিক্ট থাকতে পারে। তো এখানে কিন্তু বোর্ডের যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কিতে দুটো অ্যান্সারই নিয়েছে তারা, ঠিক আছে। তো দীর্ঘস্থায়ীটাও সঠিক, তাৎক্ষণিকটাও সঠিক, ঠিক আছে। এখানে বেশি অ্যাপ্রোপ্রিয়েট কিন্তু দীর্ঘস্থায়ী স্মৃতিটাই, যেটা কিন্তু আমার কাজে লাগবে। যেমন আমি ছোটবেলায় যদি সাইকেল চালানো শিখি, আমি যদি সাইকেল চালানো শিখি সেটা পরবর্তীকালে কিন্তু বাইক চালানোর ক্ষেত্রে আমার সেটা কাজে দেবে ব্যালেন্সটা। তাহলে দীর্ঘস্থায়ী যে স্মৃতিটা আমার মধ্যে থাকলো। কোন তত্ত্ব অনুসারে ছেলেমেয়েরা ভালো ছেলে ভালো মেয়ে স্বীকৃতি পায়? মনে রাখবে আমরা যখন চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি পড়বো আমাদের তিনটা থিওরি সেখানে পড়তে হবে। কি কি? মেনলি মেনলি তিনটা পড়তে হবে। একটা হচ্ছে জাঁ পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, একটা কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব বা মোরাল ডেভেলপমেন্ট থিওরি, আর একটা হচ্ছে ভাইগটস্কির ভাইগটস্কির সোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি, ঠিক আছে। তিনটা থেকে প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষাতে আসবে। তো এখানে ভালো ছেলে ভালো মেয়ে এটা কিসের? এটা হচ্ছে নৈতিক বিকাশের তত্ত্ব, অপশন নাম্বার ডি, মানে অপশন নাম্বার ফোর, নৈতিক বিকাশ বা মোরাল ডেভেলপমেন্ট থিওরির। সাধারণত কত বছর বয়স পর্যন্ত শিশুরা আত্মকেন্দ্রিক হয়, সেলফ সেন্টার্ড হয়? কত বছর বয়স পর্যন্ত শিশুরা আত্মকেন্দ্রিক বা সেলফ সেন্টার্ড হয়? তিন বছর, আট বছর, চার বছর, ছয় বছর। সঠিক উত্তর কি হবে? তিন বছর বয়স পর্যন্ত। সাধারণত তিন বছর বয়স পর্যন্ত শিশুরা কিন্তু আত্মকেন্দ্রিক হয়। নিচের কোনটি ফ্রয়েড প্রস্তাবিত মনের স্তর নয়? ফ্রয়েড যে বিভিন্ন মনের স্তরের প্রস্তাবনা দিয়েছেন সেই ফ্রয়েড প্রস্তাবিত মনের স্তর নয় নিচের কোনটি? তো ফ্রয়েডের আমাদেরকে থিওরিটা জানতে হবে। সচেতন স্তর, প্রাক সচেতন স্তর, সম্পূর্ণ চেতন স্তর, অচেতন স্তর। অ্যাকচুয়ালি আমাদের ব্যাচে এখন এই টপিকটা হয়নি, টপিকগুলো আমরা কিন্তু যা শুরু করেছি এবং সেটা আমরা করতে থাকবো, এগোতে থাকবো সেগুলো নিয়ে। আজকে এটা যেহেতু মডেল কোয়েশ্চেনটা সেটটা, সেই কারণে মডেল কোয়েশ্চেন সেটটা আজকে তোমাদের সঙ্গে পরিচয় করাচ্ছি। আমরা এর পরের ক্লাসগুলো কিন্তু সব চ্যাপ্টার অনুযায়ী করাবো, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী হবে। তো এখানে কারেক্ট অ্যান্সার কি রয়েছে? কারেক্ট অ্যান্সার হচ্ছে সম্পূর্ণ চেতন স্তর, অপশন নাম্বার সি। শিশুর ভাষা মানে ভাষা বিকাশের কোন স্তরে ব্যাবলিং, ব্যাবলিং, ঠিক আছে, ব্যাবলিং দেখা যায়, আধো আধো শব্দ, আধো আধো স্বর দেখা যায় কোন বয়সের মধ্যে? দুই থেকে চার মাস, চার থেকে ছয় মাস, দশ থেকে বারো মাস, বারো থেকে চোদ্দ মাস। কারেক্ট অ্যান্সার চার থেকে ছ মাস বয়সের মধ্যে ব্যাবলিংটা দেখতে পাওয়া যায়। সাধারণত কত বছর বয়স থেকে শিশু খেলনা ভালোবাসে? খেলনা মানে টয়েস।
বিভিন্ন টয়েস থাকে, সেই টয়েস ভালোবাসে কোন বয়স থেকে? জন্ম মুহূর্ত থেকেই, দু বছর থেকে, ছ থেকে সাত মাস বয়স থেকে, নাকি চার বছর বয়স থেকে? সঠিক উত্তর অপশন নাম্বার বি। একটা অ্যাপ্রক্সিমেটলি ধরা হয়েছে, এটা একটা মানে স্টাডির মাধ্যমে একটা অ্যাভারেজ বয়স ধরা হয়েছে দু বছর বয়স থেকে। শিশুর বিকাশে প্রক্সিমা ডিস্টাল খুব ইম্পর্টেন্ট, এই কোয়েশ্চেনটা কিন্তু আসে, খুব আসে। এই একটা প্রক্সিমা ডিস্টাল, এর সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে সেফালোকোডাল, সেফালোকোডাল, ঠিক আছে। এই দুটো, এই দুটোর মধ্যে একটা জিনিস আমি এখনই ক্লিয়ার করে দেবো তোমাদেরকে। এই দুটো কোয়েশ্চেন, এই দুটো ওয়ার্ড একদম ভালো করে দেখে রাখবে, বিভিন্ন কোয়েশ্চেন এবং ডাব্লিউবি টেটের ইতিহাসেও এই শব্দগুলো থেকে প্রশ্ন কিন্তু এসেছে। তো শিশুর বিকাশে প্রক্সিমা ডিস্টাল কথার অর্থ কি? প্রান্ত থেকে কেন্দ্র, কেন্দ্র থেকে প্রান্ত, উপর থেকে নিচ, নিচ থেকে উপর। সঠিক উত্তর কি হবে? দেখো, কেন্দ্র থেকে প্রান্তের দিকে প্রক্সিমা ডিস্টাল কিন্তু কেন্দ্র থেকে প্রান্তের দিকে যাবে, অর্থাৎ মাঝখান থেকে ঘুরে ঘুরে যাবে, এটা প্রক্সিমা ডিস্টাল। আর সেফালোকোডালটা কি? মাথা থেকে পা পর্যন্ত, ঠিক আছে, সেটা হচ্ছে সেফালোকোডাল, সেটা যাবে। এটা কি যাবে? বিকাশ যাবে, বিকাশের ক্ষেত্রে। এটা নিয়ে ক্লাসে আলোচনা করেছি তোমাদেরকে, তোমরা যারা যারা ক্লাসটা করেছো তোমরা জানো, ক্লাসে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে আমাদের। শৈশবকালে শিশুর প্রক্ষোভের তীব্রতা স্থায়িত্ব কম থাকে, তীব্রতা বেশি কিন্তু স্থায়িত্ব কম, তীব্রতা কম কিন্তু স্থায়িত্ব বেশি, তীব্রতা স্থায়িত্ব উভয় বেশি থাকে। শিশুকালে, শৈশবকালে শিশুর প্রক্ষোভের কি থাকে? সঠিক উত্তর তীব্রতা বেশি কিন্তু স্থায়িত্ব কম থাকে, অপশন নাম্বার বি, তীব্রতা বেশি কিন্তু স্থায়িত্ব কম। নেক্সট, নিচের কোন শিখন তত্ত্বের উদাহরণ হচ্ছে নামতা মুখস্থ করা বা নামতা, তাই না? নামতা মুখস্থ করা। নামতা কোনগুলো? যেরকম two into two is equal to four, two into three is equal to six, like this, এগুলো চলতে থাকবে, ঠিক আছে। তো এই নামতা মুখস্থ করা। প্রাচীন অনুবর্তন, সক্রিয় অনুবর্তন, প্রচেষ্টা ও ভুলের কৌশল, নাকি অন্তর্দৃষ্টিমূলক শিখন? প্রচেষ্টা ভুল মানে যেটাকে ট্রায়াল অ্যান্ড এরর বলে থর্নডাইকের, ট্রায়াল অ্যান্ড এরর। এগুলো প্রত্যেকটাই আমরা করবো, সব ডিটেলসে করবো। আর মনে রাখবে সিডিপি যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে না। এবছর যদি যারা যারা সিটেট দিয়েছো বা সিটেটের কোয়েশ্চেন যারা যারা দেখেছো তারা প্রত্যেকে বুঝতে পেরেছো যে কিন্তু কোয়েশ্চেন কিন্তু খুব একটা সহজ হবে না পরীক্ষায়, ঠিক আছে। কারেক্ট অ্যান্সার প্রাচীন অনুবর্তন, অপশন নাম্বার এ, প্রাচীন অনুবর্তন। নেক্সট, গেস্টাল্ট শব্দের অর্থ কি? গেস্টাল্ট, গেস্টাল্ট থিওরি তোমরা পাবে, গেস্টাল্টের থিওরি তোমরা পাবে। এই গেস্টাল্ট কথার অর্থ কি? সমগ্র অংশ, অভ্যন্তরীণ নাকি বাহ্যিক? কারেক্ট অ্যান্সার সমগ্র। আচ্ছা, মরফিম, মরফিম এটা কি? ভাষা বিকাশের একটা বাধা, ভাষার ক্ষুদ্রতম একক, সম্পূর্ণ বাক্য উচ্চারণের একটি কৌশল, একই শব্দ বারবার করে বলা। মরফিম কথার অর্থ কি?
সঠিক উত্তর এটি হচ্ছে ভাষার একটি ক্ষুদ্রতম একক। মরফিম হচ্ছে ভাষার একটা ক্ষুদ্রতম একক, অপশন নাম্বার বি। নিচের কোনটি মনোযোগের বৈশিষ্ট্য নয়? মনোযোগের কোনটা বৈশিষ্ট্য নয়? অপরিবর্তনশীল, ব্যক্তিকেন্দ্রিক, নির্বাচনধর্মী নাকি কেন্দ্রানুগ? মনোযোগের বৈশিষ্ট্য নয় কোনটা? অপরিবর্তনশীল, কারণ মনোযোগ সবসময় পরিবর্তনশীল হবেই, চেঞ্জ হতেই থাকবে মনোযোগ। আর নিচের কোন নীতিটি গেস্টাল্ট শিখন তত্ত্ব দ্বারা সমর্থিত নয় বলেছে? কোনটা সমর্থিত নয়? সাদৃশ্যের নীতি, নৈকট্যের নীতি, বিভাজনের নীতি নাকি ধারাবাহিকতার নীতি? নিচের কোন নীতিটি গেস্টাল্ট শিখন তত্ত্ব দ্বারা সমর্থিত নয়? সঠিক উত্তর ধারাবাহিকতার নীতি। আজকে কুড়িটা কোশ্চেন আলোচনা করলাম, নেক্সট ক্লাস থেকে আমাদের চ্যাপ্টার ওয়াইজ চলবে। আজকে জাস্ট একটা পরিচয় করালাম। তোমরা যারা যারা গোটা ক্লাসটা করলে কাইন্ডলি জানাবে যে কুড়ির মধ্যে তোমাদের স্কোর কত হলো। আর যারা যারা আমাদের কম্বাইন্ড ব্যাচে এখনো পর্যন্ত ডিটেলসটা নাওনি বা এখনো অ্যাডমিশন নাওনি, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাকি ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.